নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস এসেছে, বনি ইসরাঈলের ভিতরে একজন লোক ছিল, একজন আলেম ছিলেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সব সময় তিনি ইবাদতের ভিতরে লিপ্ত থাকতেন। সেই ব্যক্তির নাম হলো হযরতে জুরাইজ। বনি ইসরাঈলের ভিতরে হযরতে জুরাইজ উনার একটা ইবাদতখানা ছিল, তিনি সব সময় সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের বন্দেগীতে তিনি লিপ্ত থাকতেন। যখন তিনি নামাজ পড়তেছেন, এমন সময় তার মা এসে বললেন, ইয়া ওয়ালাদি, হে আমার সন্তান, কাল্লিমনি, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। আনা উম্মুকা, আমি তোমার মা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। হযরত জুরাইজ তখন নামাজের ভিতর ছিলেন, সিদ্ধান্ত নিচ্ছেন, নফল নামাজ পড়তেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেছেন। এবার মনে মনে ভাবতেছেন, আমার মা আমাকে ডাকতেছে, এদিকে আমি নামাজ পড়তেছি, আমি নামাজ চালিয়ে যাব নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব? এইরকম ভাবে নামাজের ভিতরে চিন্তা ভাবনা করতেছে। তিনি সর্ব সর্বশেষে তিনি এই চিন্তা করলেন যে আমি নামাজ চালিয়ে যাব, আমার মায়ের ডাকে আমি সাড়া দিতে পারবো না। তিনি নামাজ চালিয়ে গেলেন, নফল নামাজ পড়তেছেন। তার মা চলে গেল। আবার একটুখানি পরে এসে বললেন, কাল্লিমনি ইয়া ওয়ালাদু, হে আমার সন্তান, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, আমি তোমার মা। তখন হযরত জুরাইজ তিনি আবার চিন্তা করলেন যে আমি নামাজ পড়বো নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব। এইরকম দ্বিধা দ্বন্দ্বে থাকতে থাকতে তিনি আবার সিদ্ধান্ত নিলেন, আমি নামাজ পড়তে থাকবো। তৃতীয়বার আবার তার মা এসে বললেন, হে জুরাইজ, আমি তোমার মা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। তখন হযরতে জুরাইজ তিনি আবার সিদ্ধান্ত নিলেন, নামাজ চালিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। তার মার ডাকে সাড়া না দিয়ে তিনি নামাজ পড়তে আরম্ভ করে দিলেন। নামাজ পড়া তিনি চালিয়ে যেতে লাগলেন। এই সময় তার মা যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, তখন তার মা একটা শব্দ ব্যবহার করলেন, ও জুরাইজ, আমি তোমাকে তিনবার ডাক দিয়েছি, তুমি আমার ডাকে সাড়া দাও নাই। তুমি যত ইবাদত করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার মৃত্যুর আগে একজন পতিতা বেশ্যের মুখ না দেখায় তোমার জন্য মৃত্যুবরণ না দেয়। সকল বলে নাউজুবিল্লাহ। একজন পতিতার মুখ তোমার দেখে যেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মৃত্যু দেয়। ওটা আল্লাহ রাব্বুল আলামিনের পর্যন্ত পৌঁছায় গেছে। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা শুরু করে দিয়েছেন একজন পতিতা। হাদিসের ভিতরে উল্লেখ আছে, এটা বানানো কোনো গল্প নয়। একজন পতিতা হযরতে জুরাইজের সামনে এসে বিভিন্ন রকম অঙ্গি ভঙ্গিমা করতে লাগলো, তাকে আকর্ষণ করার জন্য চেষ্টা করলো। কিন্তু হযরতে জুরাইজ তিনি অত্যাধিক আল্লাহর ওলি ছিলেন, তিনি সবসময় গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতেন, তিনি তার তাকে সাড়া দেননি।
ওই মহিলা মাঠের দিকে চলে গেল, যে একজন রাখালের সাথে তার সম্পর্ক স্থাপন করলো, জিনা করে ওই রাখালের থেকে একটা সন্তান হয়। ওই সন্তান যখন দুনিয়ার বুকে প্রস্রাব করে, তখন ওই সন্তানকে কোলে করে নিয়ে এসে দুধের সন্তান কোলে করে সমস্ত এলাকার মানুষকে একত্রিত করে বললেন, আমার এই সন্তানের বাবা হলো এই হযরতে জুরাইজ। তোমরা যাকে আল্লাহর ওলি মনে করো, তোমরা যাকে সবথেকে ভালো মানুষ মনে করো, এ তো ভালো মানুষ নয়। এইরকম ভাবে অপবাদ দেওয়া শুরু করলো। কারণ মানুষকে যখন ঘায়েল করতে হয় তখন তার অপবাদ যদি দেওয়া হয় সব থেকে বেশি মারাত্মক বলে মনে হয়, ঠিক কিনা বলেন? এই জন্য দেখবেন বিভিন্ন রকম বড় বড় আলেমকে ঘায়েল করতে নারীদের সহযোগিতা নাই, ঠিক কিনা বলেন? এই নারীদের অপবাদ দিয়ে একটা হুলুস তুলুস কাণ্ড করে, সত্য হোক অথবা মিথ্যা হোক, গায়ের করে আলেমদের নামে এরা বদনাম লাগায় দেওয়ার রীতিনীতি এই বাংলাদেশে আছে না নাই? আছে না নাই? এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এটা হলো পুরানো একটা পদ্ধতি। কাউকে যদি ঘায়েল করতে হয় এইরকম নারী দিয়ে একটা অপবাদ দিয়ে তাকে ঘায়েল করা যায়। লোকজন কি করলো, দৌড়িয়ে এসে তার যে ইবাদতখানা ছিল সেই ইবাদতখানাটা সম্পূর্ণ ভেঙে গুড়িয়ে দিল। দেওয়ার পরে তাকে অপমানিত করলো, পদস্থ করলো। হযরতে জুরাইজ তিনি সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে যে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ পৃথিবীর কোন মানুষ যদি নাও জানে, আল্লাহ তুমি তো জানো আমি জিনা করিনি, আমি নির্দোষ, আল্লাহ তাআলা এমন কিছু তুমি দেখায় দাও আল্লাহ, আমি যেন নির্দোষ প্রমাণিত হয়, এমন ব্যবস্থা আল্লাহ আপনি আমার পক্ষ থেকে করে দেন। কারণ আমি জানি আমি আমার মায়ের ডাকে সাড়া দেইনি বলে আমার মা যে দোয়া করেছিল, বদদোয়া করেছিল, ওই বদদোয়া আমার লেগে গেছে। আল্লাহ তাআলা তুমি এই বিপদ থেকে আমাকে বাঁচায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার ইলহাম করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও, ওর কোলে যে শিশুটা আছে, দুধের শিশু, এখনো কথা বলা শেখেনি, সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, তুমি তার কাছে চলে যাও, তার কাছে যে শোনো তোমার বাবাকে, সে মুখ থেকে বলে দিবে আমার বাবাকে। আল্লাহু আকবার বলে। পৃথিবীর ভিতরে তিন থেকে চারটা শিশু দুনিয়ার বুকে ছোট্টবেলা কথা বলেছেন, তার ভিতরে এটাও একটা শিশু। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্দোষ প্রমাণ করার জন্য একটা শিশু মুখ থেকে কথা বলেছিলেন, আবার এই আল্লাহর ওলিকে নির্দোষ প্রমাণ করার জন্য এই শিশু কথা বলার বয়স নাও, তবুও তিনি কি করেছিলেন? কথা বলেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় কথা বলেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু অবস্থায় কি করেছিলেন? কথা বলেছিলেন। এই চারটা শিশু পৃথিবীর বুকে বয়স হওয়ার আগেই তিনারা কথা বলেছেন, তার ভিতর থেকে এই একটা শিশু। এবার সমস্ত লোকগুলি হযরত জুরাইজ ডাক দিয়ে বললেন যে হে লোক সকল, আজকে আমি আপনাদের প্রমাণ দেব, যদি আমি এই শিশুর কাছ থেকে শুনি যে তোমার বাবাকে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? এলাকার লোক বলল, আপনি কি বললেন? কেবলমাত্র সবেমাত্র একটা শিশু জন্মগ্রহণ করেছে, সে আবার কথা বলবে কিভাবে? তখন বলবেন, যদি বলে, তখন বলবে হ্যাঁ আমরা সকলে বিশ্বাস করে নেব, আপনি হলেন নির্দোষ। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই শিশুর কাছে যেয়ে বললেন, হে শিশু, তুমি সত্য কথা বলবা, তুমি বলো তোমার বাবাকে। তখন ওই শিশু মুখ ফুটে বললেন যে আমার বাবা হলেন অমুক জায়গায় একজন রাখাল। আল্লাহু আকবার বলেন। লোকজন আশ্চর্যান্বিত হয়ে গেলেন। পরে মহিলা স্বীকার করলো, আমি এই ভালো মানুষকে অপমানিত করার জন্য আমি এই ফন্দিটা এঁটেছিলাম, কিন্তু আমি জানতাম না তিনি এত পরজন একজন আল্লাহর ওলি, আমার দুধের শিশু আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এরপরে এলাকার লোকজন বললেন, হুজুর, ও জুরাইজ, আপনার যে ইবাদতখানা আমরা ভেঙে দিয়েছি, এই ইবাদতখানা আপনি যদি চান সম্পূর্ণ ইবাদতখানাকে আমরা সোনা দিয়ে তৈরি করে দিব। আল্লাহু আকবার বলে। হযরত জুরাইজ বললেন, আমার সোনার তৈরি ইবাদতখানার কোনো প্রয়োজন নাই, আমার যেই রকম ভাবে বাঁশের ছাউনি দিয়ে একটা ইবাদতখানা ছিল, ওই রকম একটা বানিয়ে দিলেই চলবে। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই ঘটনা দ্বারা যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, একজন মানুষ যখন নামাজে আছেন, নামাজে থাকা অবস্থায় একজন মা তাকে ডাক দিয়েছেন, সেই ডাকে সাড়া না দেওয়ার কারণে মার মুখ থেকে এরকম একটা কথা বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কবুল করে নিয়েছেন। তাহলে আমাদের অবস্থা কি হবে বলেন?